আমার মতো ঘুরতে বেড়াতে কে কে ভালোবাসো? আমি তো বেশ পছন্দ করি, তাই দেরি না করে বেরিয়ে গেলাম।
আর যদি এরকম জায়গাতে যাওয়া যায়, তাহলে মনটা তো আরোই ভালো হয়ে যায়। আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো। সানডেতে আমরা সবাই মিলে প্ল্যান করে চলে গেলাম শনবিলে। তো যারা যারা বরাক ভ্যালির আছো, ওরা নিশ্চয়ই জানো যে শনবিলটা কোথায়। অনেক দিন থেকেই প্ল্যানিং চলছিল যে আমরা একদিন সবাই মিলে ফ্রি হয়ে শনবিলে যাব, কিন্তু যে কোনো কারণেই আমাদের প্ল্যানিংটা পোস্টপন্ডই হচ্ছিল। তো এই সানডেতে আমরা দেরি না করে চলে গেলাম। তো দেখতে পাচ্ছ, আমরা পৌঁছে গেছি। ওখানে গিয়ে সামনে একটা মন্দির ছিল, তো বোটে ওঠার আগে মন্দিরে প্রণাম করে তারপর আমরা মানে প্ল্যানিং করেছিলাম যে আমরা বোটেই সবকিছু খাওয়া দাওয়া করব দুপুরের। আমাদের ওখানে অর্ডার দেওয়া ছিল দুপুরের খাওয়ার। সবাই মিলে একে একে হাতে করে সবাই নিয়ে বোটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ, আমরা এখন চলে যাচ্ছি বোটে উঠবো বলে। তো আমরা যেই সাইডটা থেকে গিয়েছিলাম সেটা হলো আরেকটা পার, আর এটার মেইন যে রাস্তাটা ওটা হলো আর অন্য আরেকটা সাইডে। তো এখানে ক্রাউডটা কম থাকে, আর এখানেই আমাদের খাওয়া দাওয়ার অর্ডার দেওয়া ছিল, তার জন্য আমরা এখানেই চলে গেলাম। এখন আমরা সবাই উঠে যাব। আর আরেকটা কথা জানো, আমি না জল থেকে ভীষণ ভয় পাই, তো ভয়টা দূরে রেখে উঠে গেলাম বোটে। কিন্তু মনের ভেতরে যে ওই যে একটা ভয় রয়ে গেছিল না, সেই জন্য আমি ভালো করে না এনজয় করতে পারিনি। এই যেন ভাবছিলাম যে বোটটা না উল্টে যায়, এই না আমি পড়ে যাই, ভাবতে ভাবতেই আমার টাইমটা ভালোই কাটছিল। যেহেতু সবাই ছিল, তো সবাই আমাকে খুব সাহস দিচ্ছিল, কিছু হবে না, চলো, কিছু হবে না। আর এই যে দেখতে পাচ্ছ, বোটের উপরে যে জায়গা রয়েছে, এখানে বসে সবাই ফটো উঠেছে, সবাই বেশ মজা করেছে। কিন্তু আমি উঠার সাহসই করতে পারলাম না, জানি না কেন।
আমার যে জল নিয়ে একটা ভয়, সেটা আর কেউ দূর করতে পারবে না। তো এই ভাবতে ভাবতেই উঠে গেলাম বোটে। তো সবাই মিলে এক এক করে বোটে উঠে গেছিলাম। তো বোটে ওঠার পর যে মানে ফিলিংসটা হচ্ছিল না আমার, সেটা আর বলে বোঝাতে পারবো না। মনের ভেতরের একটা ভয় ছিলই, আর সবাইকে এমন দেখাচ্ছিলাম যে না, আমি খুব এনজয় করছি। আর সবাইর খুশি ফুর্তি দেখে আমার ভয়টাও একটু কমে গেছিল। তারপর যেই বোটটা স্টার্ট হলো, তারপর আস্তে আস্তে আমিও ওইটা ফিল নেওয়াটা স্টার্ট করছিলাম যে জলের মধ্যে এরকম বসে ঘোরা কি যে মজা, সেটা আর বলে বোঝাতে পারবো না। তো এই বিলেরই মাছ আমরা ফ্রাই করে নিয়েছিলাম যে বোটে বসেই খাবো। তো এখন আমরা সবাই মিলে মাছ খাবো। আর জানো, আমি না খাবার ভিডিওগুলো তুলতেই ভুলে গেছিলাম। তো বেশি বেশি করে ফটো, ভিডিও এগুলোই নিচ্ছিলাম, কেন কি একটা মেমোরি হয়ে থাকবে।
জানি না আর আসা হবে কি না। তো ভাবছিলাম যে যখন এসছি ফটোগুলোই উঠে নিই, কেন কি ঘরে যাবার পর দেখবো সবাই ফটো দিয়েছে, কিন্তু আমার কাছে কিছু ফটোই থাকবে। তো ভয়টা সরিয়ে কয়েকটা ফটো উঠে নিলাম। ঘরে আসার পর দেখবো সবাই খুব ভালো ভালো ছবি দিচ্ছিল, কিন্তু আমার কোনো ছবিই নেই। তাই দেরি না করে আমিও কিছু ছবি উঠে নিলাম। তো এখন আমরা মাছ খাচ্ছি, এই বিলেরই মাছ, খুব স্বাদ ছিল, পুরো বিলের তাজা মাছ। তো সেই মাছগুলোই আমরা ফ্রাই করে নিয়েছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ গাছ, অনেক টাইম ওই গাছগুলো দেখা যায় না, এত জল থাকে। আমরা যখন গেছিলাম, আমরা তো মোটামুটি গাছগুলো দেখতেই পাচ্ছিলাম। বোট যে চালায় ওনাকে জিজ্ঞেস করছিলাম, তো উনি বললেন যে কখনো এরকম জল থাকে যে গাছগুলোই দেখা যায় না। আমরা এখানে বসে এই জলের মজাটা নিচ্ছিলাম, কি ঠান্ডা ঠান্ডা বাতাস, কি মজা লাগছিল বলে বোঝাতে পারবো না। যারা যারা গেছো ওরা নিশ্চয়ই জানো। তোমাদের সাথে তো লাঞ্চগুলা শেয়ার করাই হলো না। তো আমাদের লাঞ্চে ছিল সাদা ভাত, ডাল, আলু ভাজা, শুটকি মাছের চাটনি, তারপর চিকেন কষা, আর সাথে ছিল স্যালাড। তো এখনো যারা যাওনি তারা তাড়াতাড়ি চলে যাও, কেন কি জলও আস্তে আস্তে কমে যাবে। যতদিন বর্ষাকাল আছে ততদিনই বৃষ্টি থাকবে। দেরি না করে সবাই তাড়াতাড়ি ঘুরে আসো। ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।
বাই।